নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো পাকা আমের নরম তুলতুলে ফুলকো ফুলকো মালপোয়া। দেখতেও যেমন খেতেও দারুণ লাগে আর বানানো একদমই সহজ। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। তার জন্য এখানে আমি একটা পাকা আম নিয়েছি। এই একটা পাকা আমে কিন্তু এই মালপোয়াটা হয়ে যাবে, এতটাও লাগবে না। এর হাফ আমি আমটা কেটে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে হাফ বাটি সুজি দিলাম, দিয়ে দেবো ওই বাটির মাপে হাফ বাটি ময়দা। আমটা আমি কেটে দিয়ে দিলাম, এখানে আমি হাফ আম নিয়েছি। দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি 3 চামচ ব্যবহার করেছি, যতটা আমি পরিমাণে ময়দা সুজি নিয়েছি সেই হিসাবে চিনিটা দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ বাটির মতো জল দিয়ে এটা আমি ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন, গ্রাইন্ড করে এর পেস্টটা কিন্তু এরকম ঘনত্বের রাখতে হবে। এবার এই পেস্টটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এখানে ব্যাটারটা আমি ফেটিয়ে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট রেস্টে রাখব। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে অল্প অল্প করে ব্যাটার দিয়ে মালপোয়াগুলো ভেজে নিতে হবে। এই মালপোয়াটা কত সুন্দর ফুলেছে দেখুন, প্রত্যেকটা মালপোয়ায় ফুলবে। উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম, তুলে নিচ্ছি। একইভাবে আরেকটা আমি ভেজে দেখাচ্ছি। এবারে ব্যাটারের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি, মানে মালপোয়াটা একটু বড় করে বানিয়েছি। আপনারা ছোট বড় যেমন সাইজ আপনারা বানাতে চান সেইভাবে বানিয়ে নিতে পারেন। এই মালপোয়াটাও কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আমি প্রত্যেকটা মালপোয়া ভেজে নিচ্ছি। ফেসবুক পেজ দিয়ে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এখানে আমার সব মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে দেখুন, আর কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে চিনির শিরা বানিয়ে এর মধ্যে চুবিয়ে খেতে পারেন, তাতেও কিন্তু খেতে দারুণ লাগে। তৈরি হয়ে গেল পাকা আমের নরম তুলতুলে মালপোয়া রেসিপি। আপনারা বাড়িতে বানাবেন, খুবই সহজ বানানো, খেতেও দারুণ হয়। আজকে এই পাকা আমের মালপোয়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।